হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আসিফ ওয়াহিদ আছি আপনাদের সাথে Tourist eye. আমি এখন আছি গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার সেই ঐতিহাসিক ঘাটটিতে, যে ঘাট স্মৃতি বিজড়িত রয়েছে বঙ্গবন্ধুর শৈশবকে নিয়ে। আজকে মূলত এই ঘাটটি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সেই ঘাটটির দিকে আগাই।
হ্যাঁ, হিজলতলী ঘাটটি আসলে আহ বলবে সেই বঙ্গবন্ধুর আদি বাড়িটি।
এটি বঙ্গবন্ধুর কবর, বঙ্গবন্ধুর স্মৃতিসৌধ বা কমপ্লেক্স আপনারা যেটাই বলেন না কেন, তার পাশে মূলত যে এটা হচ্ছে আদি বাড়ি, অর্থাৎ শেখ কুদরত সাহেব তার পূর্বপুরুষ যারা ছিলেন তা তাদের এই এই বাড়িটি ধ্বংসাবশেষ আপনারা দেখছেন, এটা আদি বাড়ি।
আপনারা যে স্ট্রাকচারটা দেখছেন এটি কিন্তু আসলে বঙ্গবন্ধুর আদি বাড়ি, আগের যে বাড়ি ছিল সেটি।
এই বাড়ির পাশ দিয়ে চলে যেতে হয়, আমাদের সেই বাড়িটা দেখানোর চেষ্টা করছি। আর এই বাড়িটির পাশেই আরেকটি ঘর রয়েছে, যেটিতে মূলত উনিশশো একাত্তর সালে পাক সেনারা আগুন ধরিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমরা আগাই। এই বাড়ির পাশ দিয়ে মূলত আমাদের সেই হিজলতলী ঘাটটি আসলে যেতে হবে। আমরা সেই ঘাটটির দিকে মূলত আগানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন আমরা আগানোর চেষ্টা করছি এবং আপনারা এই আদি বাড়িটি দেখছেন যেটা ধ্বংসাবশেষ। এর সামনে অনেকগুলো কনক্রিটের বাড়ি তৈরি হয়েছে। যাই হোক, আমাদের এই বাড়িগুলো দেখার পর্ব না, আমরা মূলত যাবো হিজলতলী ঘাট। এই পাশ দিয়ে মূলত আমরা হিজলতলী ঘাটে যাব। আপনারা দেখছেন ছোট সরু একটি রাস্তা, আমরা আগাচ্ছি। আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে যুক্ত থাকবেন নতুন বন্ধু তালিকায়। বন্ধুরা, কমেন্ট জানাবেন আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে। যাই হোক, আমরা আগাচ্ছি হিজলতলির ঘাটে। আমরা একদম খুব কাছে চলে এসেছি, আপনারা অপেক্ষা করে থাকুন। মূলত এটি হচ্ছে কবরস্থান, আর পাশে হচ্ছে পুকুর।
এটা মূলত আসলে হিজলতলী ঘাট।
অলরেডি আমরা সেই ঘাটে চলে এসেছি। আপনারা এখন যেটা দেখছেন সেটি মূলত আসলে হিজলতলী ঘাট, অর্থাৎ আপনাদের আমরা হিজল গাছটা নিয়ে দেখানোর চেষ্টা করছি। এই সেই সেই হিজলতলা, অর্থাৎ এই গাছটি হচ্ছে হিজলতলা গাছ, যে গাছটিতে বঙ্গবন্ধুর শৈশব স্মৃতি ঘিরে রয়েছে, যে গাছটিতে তিনি থেকে ঝাঁপ দিয়েছেন এই খালটিতে, তিনি এখানে গোসল করেছেন, তিনি এখান থেকে বিভিন্ন প্রোগ্রামে গিয়েছেন নৌকা করে।
আপনারা যে গাছ দেখছেন এটা মূলত সেই হিজল গাছ। গাছকে ঘিরে আসলে ইতিহাস।
মূলত এই সেই ঐতিহাসিক খাল, যেটি আসলে দুটি নদীর মিলন মেলায় করে পরিণত করেছে তার আদি পূর্বপুরুষ শেখ কুদরত সাহেব, এরকমটা জানা যায় ইতিহাস থেকে।
দেখাই আসলে এটা একটা
যাই হোক, আমরা মূলত আসলে সেই ঘাটটি, সেই ঐতিহাসিক ঘাটটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটি মূলত আসলে সেই ঘাটটি। এই ঘাটটি এখন দুই পাশে পার বাঁধানো। আর এই সেই হিজল গাছটি, যে গাছটিকে ঐতিহাসিক গাছ হিসেবে ধরা হয় এবং দেখানো হয়। তো এই সেই হচ্ছে মূলত হিজলতলির ঐতিহাসিক ঘাট এবং হিজলতলির ঐতিহাসিক গাছটি। যাই হোক বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সেই বঙ্গবন্ধুর বাড়ি ঘেঁষা হিজলতলির ঘাট অর্থাৎ হিজল গাছটি।
তো আজকে আমরা মূলত এখানে ভিডিওটি শেষ করব। আপনারা ভালো থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের নতুন বন্ধু তালিকায় যুক্ত হবেন, কমেন্ট জানাবেন আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে নতুন কোনো ইতিহাস ঐতিহ্য নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।